মাঝি খুব স্পেশাল।
প্রেমের ঘাটের মাঝি কিলার সোহান।
আর একটু হলে ভিজে যাইতাম, বৃষ্টি হচ্ছে অলরেডি, এই যে এগুলাতে বৃষ্টি প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে এখন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা mini vlog. তো এখন আমরা আছি bholahat এর বিখ্যাত জায়গা বজরাটেক ঘাটে, আর আমরা
নৌকা ভ্রমণ করছি, এই যে আমাদের সাথে তাহির আছে। আর আজকের আবহাওয়াটা অসাধারণ লাগছে একদম।
মানে আবহাওয়া আমাদের অনুকূলে আছে,
হ্যাঁ, বৃষ্টি আসার আগ মুহূর্ত হয়ে আছে পুরোটাই,
ভিজলে ভিজবো আজকে।
মানে মেঘ গুড়গুড় করছে মাঝে মধ্যে আকাশে।
এখন ভাই আমার নামে সম্পূর্ণ একটা মিথ্যা কথা বলবে।
ফের গান কইছে কি জানো, কি জানেন সব বলছে যে সাত সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা, সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি
কি আহা, গানটা কে কয়েছে শুনেন আপনারা এখন।
পয়সা নেব না। এই গানটা কইলো কি ভাই, এই গানে একটা ভিডিও বানাতে হবে।
আপনারা দেখতে পারলেন কিভাবে সম্পূর্ণ একটা মিথ্যা কথা বলে দিল আমার নামে। তো যাই হোক, এখন আমাদের নৌকা ভ্রমণ চলছে, আর আমাদের মাঝিটা অনেক ভালো ছিল, কিছুটা ডিসকাউন্ট করে দিয়েছে আমাদের জন্যে।
নাম কি ভাইয়া? সোহান।
এখানে নৌকা ভ্রমণ করতে খুবই ভালো লাগছিল। আর পাশে ছিল ইন্ডিয়া, ওই পারে ইন্ডিয়ার ছেলেপেলেগুলো খেলা করছিল, আর এই পার থেকে দেখতে পাচ্ছিলাম যেটা একদম সেই লাগছিল, অসাধারণ লাগছিল। আর আবহাওয়াটা এমন ছিল যে হঠাৎ একদম বৃষ্টি চলে আসবে এরকম অবস্থা। এখানে যে আমরাই নৌকা ভ্রমণ করছিলাম এমনটা না, এখানে আরো অনেকে ছিল যারা নৌকা ভ্রমণ করছিল।
মাঝি খুব স্পেশাল,
একদিকে মারতে হয় না দুদিকে,
মাঝি জানে না
কে পারবে না, চালিয়ে হয়ে যে নৌকা এক সময় যে
কয়দিকে মারতে হয় বৈঠা, মাঝি জানে না। আমরা bholahat এর খুবই সুন্দর জায়গায় আছি। এই যে এই পাশে হচ্ছে ভারত, আর এই পাশে হচ্ছে বজরাটেক।
হবে।
মাঝি পারে না নৌকা চালাতে, বারবার নৌকা বারবার ঘুরে যাচ্ছে এদিক ওদিকে।
ওই নৌকা কত থালি আসনু, কত তাড়াতাড়ি আনু দেখে যাও।
এদিকে দেখেন আবহাওয়াটা একদম কালো মেঘ, মাঝি আর পারলো না, অবশেষে হার মেনে নিলে মাঝি।
না না বৃষ্টি যে কে হার মেনেছে এ বৃষ্টির কারণে।
ধরেন
নৌকায় ওঠার সময় আবহাওয়া মোটামুটি ভালো ছিল, কিন্তু নৌকায় ওঠার কিছুক্ষণ পরে এমন আবহাওয়া হয়েছে যে একদম চারদিক অন্ধকার হয়ে গিয়েছে। তাই আমাদের নৌকাটি তাড়াতাড়ি কিনারায় লাগাই।
সাদা হয়ে আছে একদম পানি।
আস্তে আস্তে পৌঁছে যাবো, সমস্যা নাই।
বৃষ্টি চলে এসেছে গাইস, কিন্তু আমরা এখনো ভিজেনি।
এই স্যান্ডেলটা স্যান্ডেলটা স্যান্ডেল।
আমরা আর একটু হলে ভিজে যাইতাম, মানে বৃষ্টি হচ্ছে অলরেডি, এই যে এগুলাতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে দেখতে পাওয়া যাচ্ছে।
নৌকা থেকে নামার সাথে সাথে দেখা যাচ্ছে যে জোরে বৃষ্টি ধেয়ে আসছে আমাদের দিকে, আর তাই আমরা দৌড়ে চলে আসলাম এই টাওয়ারের নিচে। আর এখানে আসার কিছুক্ষণ পরে এখানেও বৃষ্টি শুরু হয়ে গেল, আর এত পরিমাণে বাতাস ছিল একদম বলার বাইরে। এই জায়গায় এসে কখনো এরকম সিচুয়েশনে পড়িনি, অবস্থা পুরোই খারাপ। আমরা যখন এসেছিলাম তখন দিনটা ভালোই ছিল, কিন্তু শেষের দিকে এরকম অবস্থা হয়ে গেল।